আর বন্ধুরা, এই পাশে পিটুনিয়াগুলো আছে, পিটুনিয়ার কালারগুলো দেখুন, আলাদা আলাদা কালারের পিটুনিয়া, একেবারে মানে কোনো কথা হবে না, একের থেকে আরেকটা কোনটা ছেড়ে কোনটা দেখবো আমি খুঁজে পাচ্ছি না। এইখানে তো মনে হচ্ছে যেন বরফ পড়ে আছে চারদিকে, গাছগুলো সেরকমভাবে সাদা হয়ে আছে। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, পুরুলিয়া প্লান্ট এক্সপ্লোরারে আপনাদেরকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে এই ভিডিওটি হচ্ছে পার্ট 2, জাহির স্যারের ছাদ বাগান। জাহির স্যারের ছাদ বাগান দেখাবো আপনাদেরকে। তার আগে আপনারা তো জাহির স্যারের গোলাপ গাছ আর বাগান বিলাস গাছের বাগান দেখিয়েছি, এটি সেই ভিডিওটি পার্ট 2। তো এই ভিডিওতে থাকছে জাহির স্যারের ছাদ বাগান। এই হচ্ছে আমার পেছনে জাহির স্যারের বাড়ি, এই হচ্ছে জাহির স্যারের বাড়ি। তো জাহির স্যারের ছাদ বাগান দেখাবো আপনাদেরকে। তার আগে এখান থেকে দেখায় ছাদ বাগানের কিছু ছোট ছোট্ট গাছ দেখা যাচ্ছে। তো চলুন জাহির স্যারের ছাদ বাগান দেখাই। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধাপে ধাপে যেই সিঁড়ি উঠছি সেই আস্তে আস্তে চোখে পড়ছে আলাদা রকমের সৌন্দর্য। এভাবে কারো ছাদ বাগান আমি এখনও তো খুব পুরুলিয়ার মাটিতে চোখে পড়েনি আমার। আপনাদের যদি চোখে পড়েছে তাহলে আপনারা জানাবেন যে ছাদ বাগানে এইভাবে গাছ করা হয়েছে, গোটা ছাদ ভর্তি গাছে গাছময়, ফুলে ফুলময়, এক আলাদা রকমের সুন্দর একটা স্মেল আসছে, যা পুরোপুরি এই ফুলগুলো থেকেই আসছে। তো দেখুন কিভাবে ফুল ফুটে আছে চারিপাশে, মানে যেদিকে চোখ যায় মানে চোখগুলো জাস্ট অবাক হচ্ছে আর দেখছে যে কিভাবে গাছ আর গাছে ফুল ফুটে আছে, যেভাবে কড়ি আছে, বার্ডস আছে। কিছুদিনের মধ্যে একটিও গাছে গাছগুলোকে আর দেখা যাবে না, ফুলে ফুলময় চারদিকে। যেদিকে চোখ মেলছি চোখে মানে খালি বিস্ময় হচ্ছে যে পুরুলিয়ার ছাদ বাগান দেখছি না কোনো বাইরের ছাদ বাগান দেখছি। আপনাদের কেমন লাগছে ছাদ বাগানের ভিডিও আপনারা বলুন। আর এত সুন্দর ছাদ বাগান কি আপনারা দেখেছেন? সত্যি করে কমেন্টে জানাবেন। তো আবার জাহিদার কাছে যাব। জাহিদা, প্রথমে বলি যে সিঁড়ি থেকে উঠে পরে যেটা দেখলাম সেটা পুরুলিয়ার মাটিতে আমি দেখেছি বলে মানে আর দেখবো বলে আমার সন্দেহ আছে। যেটা আপনি ছাদ বাগানকে করে রেখেছেন, এক মানে ফুলের তো স্বর্গরাজ্য বানিয়ে ফেলেছেন আমার চোখে। তো জাহিদা, এত রকমের যে ফুল দেখছি আমি অবাক হচ্ছি, কালার দেখে এত ফুল দেখে অবাক হচ্ছি। আমার বন্ধুরাও নিশ্চয়ই এই ফুলগুলো দেখে অবাক হচ্ছেন যে কি কি ফুল আছে আর এত ভ্যারাইটির কালার আছে। তো জাহিদা, ফার্স্টে বলুন যে এত রকম কত রকমের ফুল গাছ আছে আগে শুধাই আপনার কাছে।
আমি নামগুলো বলে যাচ্ছি। প্রথম যেটা হচ্ছে কার্নেশন।
কোনটা? এগুলো কার্নেশন না?
হ্যাঁ, কার্নেশন, এ সমস্ত কিন্তু মরশুমি ফুল, এগুলো সমস্ত সিজন ফ্লাওয়ার, এগুলো কার্নেশন।
Season flower, কার্নেশন।
হ্যাঁ, ফুল ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আসছি আমি স্টক। হ্যাঁ,
স্টকে yellow, white, purple, light purple, white, red, purple, প্রচুর কালারের স্টক আছে।
stock
এই স্টকগুলো মানে বন্ধুরা যদি একবার সাইজগুলো দেখুন, মানে যতই দেখছি ততই অবাক হচ্ছি, জাস্ট কি হারে ফুটে আছে স্টক। তারপর এই পাশে মাছি গাঁদা, এটা মাছি গাঁদার ফুটবল বানিয়ে ফেলেছেন।
মাছিগাঁদা,
মাছি গাঁদার মানে গাছটা দেখুন, জাস্ট একটি টবে একটি গাছ থেকে কিভাবেই না ফুলে ফুলময় করে ফেলেছেন স্যার। স্যার আর double petunia sir, এই পুরুলিয়ায় এ কালার আমি চোখে পড়েননি ডাবল পিটুনিয়ার।
double petunia, double petunia না হয় বেরোয়, অনেকেরই বেরোয়। ডাবল পিটুনিয়া, এটাও double petunia, double petunia.
double petunia, Double পিটুনিয়ার colour দেখুন বন্ধুরা, কিভাবে ডাবল পিটুনিয়া ফুটে আছে। এই ইয়েলোটা পেনজি না?
এগুলো পেনজি, হ্যাঁ pansy, butterfly,
yellow pansy butterfly, এই যে এখানে দেখাই, এই যে পেনজি ফুটে আছে। জাস্ট কালারটা দেখুন, আলাদা রকমই কালার একেবারে। এখানে এগুলো petunia single, single colour দেখুন বন্ধুরা পিটুনিয়ার, দারুণ।
petunia, petunia single, petunia single, antirrhinum, হ্যাঁ সব কুড়ি ভরে আছে।
অ্যান্টিরিনাম, এগুলোতে ফুল আসছে এখনো, কুড়ি ভরে আছে বন্ধুরা, ফুল আসছে, কিছুদিনের মধ্যে ফুলে ফুলে ভরে যাবে। আর এই পাশে ক্যাকটাস আছে, ক্যাকটাস। আর এই পাশ দিয়ে সালভিয়া হয়ে আছে।
ক্যাকটাস, ক্যাকটাস এটা সালভিয়া,
এই পাশে আছে ফুল ফল অলরেডি হয়ে আছে এই পাশে। আর এই পাশে
এটা খুব রেয়ার ভ্যারাইটি, এটা বাঁচানো যায় না, খুব টাফ ব্যাপার। এই গাছটাকে লাগানোর পর ছুঁই না। এটা হচ্ছে অ্যাকচুয়ালি অরিজিন হচ্ছে নিউজিল্যান্ড।
আচ্ছা,
এই গাছটা হচ্ছে ক্লায়েন্থাস, ক্লায়েন্থাস বাংলায় বলে নয়নমণি, ঠিক আছে?
ক্লাইন্থাস না? আচ্ছা,
যেমন পাখির মতো চোখ আছে, পাখির মতো লেজ আছে, হ্যাঁ চঞ্চু আছে, ঝুলছে।
একেবারে দারুণ সুন্দর। এ খুব টাফ গাছের মধ্যে একটা, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, 10খানা আছে এখানে ক্লায়েন্থাস,
ক্লাইন্থাসের 10খানা গাছ আছে, দেখুন সবগুলোতেই প্রায় ফুল এসে গেছে।
প্রায় আমার এক কোমরের মতো হাইট রয়েছে।
হ্যাঁ, এক কোমর হাইট, দারুণ সুন্দর। আর এখানে বেদানাতে স্যার, বেদানা গাছে তো প্রচুর বেদানা হয়ে আছে, প্রচুর।
হ্যাঁ, প্রচুর বেদানা ধরে আছে এখানে।
এই একটি ছোট্ট টবের মধ্যে দেখুন বন্ধুরা কিভাবে বেদানা ফলানো যায়। জাস্ট যত দেখছি ততটা অবাক হচ্ছি, প্রচুর পরিমাণে বেদানা আছে। আর এই পাশে স্যার এটা কি আছে?
ওটা আছে মালভা, এটাও season flower, মালভা।
মাল season flower. বন্ধুরা কালার দেখুন মালভার, জাস্ট চোখ ধাঁধানো কালার। আর এই পাশ যদি যাই, এখানেও মালভা আছে।
এটা মালভা।
জাস্ট মালভা আমি এ দেখলাম, চোখ ধাঁধানো কালার মালভার। আর এই পাশে কি বেগুন গাছ?
হ্যাঁ, টবে বেগুন আছে।
টবে বেগুন গাছ। দেখুন বন্ধুরা, টবে বেগুন। এই টব, ছোট্ট একটি টবে কত বেগুন। আমি এখান থেকে মোটামুটি প্রায় 8 থেকে 9-এর উপর কাউন্ট করছি।
না, 25খানা বেগুন ছিল, হনুমানে খেয়ে নিয়েছে একটা গাছে।
25খানা বেগুন হনুমানে খেয়ে নিয়েছে স্যারের। হনুমানের উৎপাত আছে। তার মধ্যে sir black tomato, black tomato দেখুন কি কি হারে না ফল হয়ে আছে।
Black tomato.
Black tomato, black tomato sir আমি দেখিনি, এটা কি রেয়ার একটা নাকি ব্ল্যাক টমেটো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি চেরির সাথে ক্রস এটা।
চেরির সাথে ক্রস নাকি?
হ্যাঁ, চেরির সাথে ক্রস এটা হয়। হ্যাঁ, রেয়ার ভ্যারাইটি এটা।
আচ্ছা।
হ্যাঁ, ব্ল্যাক টমেটো।
আর এ পাশে স্যার ডালিয়াতে ফুল এসে গেছে, ফুল এসে গেছে, এখনও পুরোপুরি ফুটেনি, ফুটছে কিছু।
ফুল কুড়ি এসছে।
এখানে ডালিয়াগুলো দেখতে পাচ্ছি। আর এখানে স্যার বাতাবি লেবু টবের মধ্যে একদিকে মনে হচ্ছে যে ছোট্ট গাছ, আর এদিকে এই বড় বড় বাতাবি লেবু ফুলে আছে, ঠিক একেবারে বনসাই গাছের মতো।
বাতাবি লেবু, বনসাই, বনসাই রয়েছে এখানে, বনসাই তেঁতুল।
বনসাইয়ের মধ্যে রয়েছে তেঁতুল। দেখুন বন্ধুরা, এই ছোট্ট একটি পাত্রে তেঁতুল গাছটি লাগানো আছে বনসাইয়ের। আর তেঁতুল গাছের আকৃতি দেখুন, একটা খুব সুন্দর এখানে গাছে ভরে আছে। স্যার যেদিন বার করবেন আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, খুব কনজাস্টেড অবস্থায় আছে তো, মানে দেখানো যাচ্ছে না পরিষ্কারভাবে।
কনজাস্টেড অবস্থায় আছে,
হ্যাঁ, এখানে বট রয়েছে, অশ্বত্থ রয়েছে, পাকুড় আছে, হ্যাঁ, বকুল রয়েছে।
বট আছে, অশ্বত্থ, পাকুড় গাছ আছে, বকুল গাছ রয়েছে, সব এগুলো
হ্যাঁ, আর একটা যেটা হচ্ছে এখানে দেখুন, যেটা আমাদের, যেটা আমরা জিলিপি ফুল বলি এমনি, বাবলা গাছ, বাবলার বনসাই করা আছে।
বাবলা গাছ, বাবলা গাছের বনসাই দেখুন। সেই বাবলা গাছের কত বয়স হবে?
এটা প্রায় নিয়ার অ্যাবাউট 15 ইয়ার্স।
15 বছরের গাছ। দেখুন 15 বছরের গাছে কীরকম হয়ে আছে। স্যারের পেয়ারা গাছগুলো কিছু কম নয়, পেয়ারা গাছগুলো বনসাই বললেই চলে, যেভাবে স্যার আকৃতি দিয়ে রেখেছে টবে ফলে, কিন্তু আকৃতি যা সুন্দর দিয়ে রেখেছেন।
পেয়ারা, হ্যাঁ, পেয়ারা ধরছে। বনসাই নয়, এটা বনসাই নয়, ফলদারি গাছ, টবে ফলে, ফলের গাছ।
আর এ পাশে
সিলোসিয়া,
সিলোসিয়া, দারুণ সুন্দর সিলোসিয়া।
সিলোসিয়া,
এ পাশে
এর চন্দ্রমল্লিকা বল ভ্যারাইটি।
চন্দ্রমল্লিকা বল ভ্যারাইটি, সেটা তো মানে জায়েন্ট টাইপের, বিশাল বড় জায়েন্ট না, ক্রিসান্থিপাম জায়েন্ট, দারুণ সুন্দর স্যার, দারুণ সুন্দর স্যার।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, জায়েন্ট, জায়েন্ট, ক্রিসান্থিমাম জায়েন্ট।
আর এ পাশে চাইনিজ কমলা দেখুন বন্ধুরা কিভাবে ফলে রেখেছে স্যার, একেবারে ফলে ভর্তি গাছ টবের মধ্যেই
এর চাইনিজ কমলা, এটা সিলেক্ট কমলা,
সিলেক্ট কমলা। বন্ধুরা আপনার বলুন কতগুলো কমলা আছে? প্রচুর আছে স্যার, প্রচুর ফলন হয়েছে কমলা গাছে। জাস্ট ভাবুন এই ছোট্ট গাছে কিভাবে কমলা গাছ ফলিয়েছেন স্যার, কমলা লেবু।
কমলা লেবু।
আর এপাশে আবার কিছু পিটুনিয়ার মধ্যে দিয়ে আমরা দেখছি
এটা অস্ট্রিয়া, হ্যাঁ অস্ট্রিয়া, ডেইজি, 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 হ্যাঁ ডেইজি, হ্যাঁ হ্যাঁ।
অস্ট্রিয়া ডেজি, এটা ডেজি না স্যার? ডেজি না? ডেজি যা আমরা প্রায় শুনি, কিন্তু আজকে ফুলগুলো দেখলাম।
এই ধরুন এই যে তিনটে গাছ, এটা হচ্ছে গডেসিয়া। এটা বাঁচানো খুব, মানে আমাদের এর চারাটা সেই চুলের মতো, চুলটা আমাদের মোটা রয়েছে, চুলের মতো সরু একটা স্টেম থাকে আর দুটো ছোট্ট পাতা থাকে।
আচ্ছা,
হ্যাঁ, এই তিনটে হচ্ছে গডেসিয়া।
গড়েশিয়া, হ্যাঁ কুড়ি এসে গেছে স্যার, আমি দেখছি যে প্রচুর কুড়ি এসেছে।
অলরেডি কুড়ি আসছে, দেখুন কুড়ি অলরেডি, হ্যাঁ কুড়ি, এই দেখুন কুড়ি এসে গেছে অলরেডি।
হ্যাঁ, এগুলো স্যার খুবই টাফ টাইপের গাছ, তাই না?
হ্যাঁ, খুব টাফ ব্যাপার, 30খানা গাছে হয়তো একটা গাছ বাঁচবে এই ধরনের আর কি।
বাপরে, ইমপেশেন্স দেখুন কিভাবে ইমপেশেন্সের ফ্লাওয়ার আছে, জাস্ট কালারগুলো দেখুন ইমপেশেন্সের।
ইমপেশেন্স, ফ্লক্স,
ফ্লক্স না? এটা ফ্লক্স।
ফ্লক্স,
ওয়াও,
এটাও ফ্লক্সের একটা ভ্যারাইটি, কালার ডিফারেন্ট কালার।
এটা পার্পেলের মধ্যে ফ্লক্স আছে, দারুণ। মাছি গাঁদা তো দেখালাম। আর এর কি আছে স্যার?
ক্যান্ডিডাফ, ক্যান্ডিডাফ,
ক্যান্ডিডাফ না? ওয়াও, ক্যান্ডিডাফ দারুণ।
এটাও ক্যান্ডিডাফ।
এখানে একটু লাইট কালারের ক্যান্ডিডাফ দেখতে পাচ্ছি। আর এই পাশে আছে
এই যে যেটা বললাম অস্ট্রিয়া, আরেকটা বলছি অস্ট্রিয়া ডাইমরফোথিকা।
অস্ট্রিয়া না?
হ্যাঁ,
দেখুন, ও দারুণ সুন্দর স্যার, দারুণ সুন্দর।
কার্নেশন দেখুন ফুল ফুটে আজ ফুটছে, কার্নেশন প্রচুর কুঁড়ি রয়েছে।
কার্নেশন না? প্রচুর কুড়ি রয়েছে কার্নেশনে, দারুণ সুন্দর স্যার।
রুটবেকিয়া, রুটবেকিয়া, রুটবেকিয়া প্রচুর কুঁড়ি আছে, রুটবেকিয়া।
রুটবেকিয়া, এই স্যার এটা রুটবেকিয়া না?
হ্যাঁ,
দারুণ সুন্দর স্যার।
ওই যে ধরুন ওপাশে যেটা রয়েছে অসংখ্য কুঁড়ি রয়েছে, চেরি, চেরি গাছ, চেরি ফুল।
এ চেরি, চেরি ফুল না?
হ্যাঁ,
দারুণ সুন্দর।
ভার্বেনিয়া,
এক মিনিট স্যার, এটা ভারবেনিয়া না?
এটা ভার্বেনিয়া, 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 ভার্বেনিয়া।
ভারবেনিয়া, তিনটে ভারবেনিয়া, দারুণ স্যার।
হ্যাঁ, এটা দেখুন এই যে মুকুটের মতো যেটা আছে, এটা আপনার হচ্ছে নিকোটিয়া।
হ্যাঁ, নিকোটিয়া, একেবারে স্যার মুকুটই হয়ে আছে ফুলে ফুলময়।
হ্যাঁ,
আর এই পাশে স্যার একটা নিকোটিয়া আছে না?
জিনিয়া বললাম, হ্যাঁ নিকোটিয়া এখানে আছে।
আর এই পাশে স্যারের আপনার দেখছি ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা দারুণ।
ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা,
ক্যালেন্ডুলার এ একটা আলাদা, এইটা একটা আলাদা, আর ওই পাশে একটা আলাদা, কালার কম্বিনেশন দারুণ। আর স্যারের বাঁধাকপিও টবে লাগানো আছে, দেখুন বাঁধাকপি কি সুন্দরই না লাগছে টবের মধ্যে।
বাঁধাকপি, এটা আপনার California poppy.
California poppy, wow দারুণ স্যার।
হুম
এই ফুলটা স্যার অনেকটা টিউলিপের মতো, দারুণ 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 সুন্দর সুন্দর ইউনিক গাছ স্যার, দারুণ সুন্দর কালেকশন।
হুম, ক্যালিফোর্নিয়া পপি। একটা শাক দেখাচ্ছি ভালো, এর মধ্যে প্রচুর আয়রন আছে,
বাহ, লেটুস শাক, লেটুস শাকও স্যারের হয়ে আছে।
লেটুস শাক।
এদিকে আরেকটা জিনিস দেখায়, এদিকে দেখুন ফুলকপি এর মধ্যেই স্যার ফুলিয়ে রেখেছেন, দারুণ সুন্দর স্যার, দারুণ দারুণ সুন্দর।
আর
এটা এস্টার,
এটা স্টার,
হ্যাঁ এস্টার,
একেবারে সুন্দর, একেবারে মনে হচ্ছে চন্দ্রমল্লিকার মতন, কিন্তু কালার ফুলটা আলাদা, পাতাগুলো আলাদা, খুব সুন্দর স্যার স্টার। আর ওই পাশে কিছু স্যার ডায়ান্থাস আছে, ডায়ান্থাসগুলো আমি একটু বন্ধুদেরকে এই পাশ থেকে দেখিয়ে দিই।
ওটা ডায়ান্থাস, ক্লোজ করে দেবে। ডায়ান্থাস,
ডায়ান্থাসগুলো দেখুন বন্ধুরা, কীভাবে ডায়ান্থাস ফুল দিয়ে আছে, পুরো ফুলে ফুলময়, দারুণ সুন্দর কালেকশন স্যারের।
উপর আবার কিছু রয়েছে,
আর এই পাশে আবার এখানেই ফুল শেষ নয় বন্ধুরা, আরও আছে স্যারের কালেকশন। চলুন দেখি উপরে যাওয়া যাক। তো বন্ধুরা এখানেই শেষ নয়, আবার উপরে এসেছি, উপরে আরেকটি ছাদে স্যারের যদি আমি ফুল দেখি, আমি এটাই ভাবছিলাম যে শীতকালীন গাঁদা কোথায় আছে। স্যার এ তো গাঁদা স্বর্গরাজ্য করে ফেলেছেন,
গাঁদা ফল রয়েছে, প্রচুর গাঁদা ফুটেছে।
গাঁদা না মেশিন গানের মতন ফুল দিয়েছে, বাপ রে। জাস্ট বন্ধুরা কল্পনার বাইরে, আমি যা দেখছি তা একেবারে কল্পনার বাইরে। মানে স্যারের ছাদ বাগান কম আর পার্ক বেশি হয়ে গেছে, এত সুন্দর, এত ফ্লাওয়ার, এত গার্ডেন, মানে কিছু কথার কোনো জায়গা নেই।
এগুলো সমস্ত ফ্রেঞ্চ গাঁদা, মানে marrygold স্মল যেটা,
এলো ফ্রেঞ্চ গাঁদা, marrygold স্মল, এখান থেকে সব ইনকা,
হ্যাঁ ইনকা marrygold যেটা লাল ভ্যারাইটি ইনকা,
ইনকা। জাস্ট বন্ধুরা ফুল দেখুন, জাস্ট দারুণ দারুণ, অসাধারণ,
হোয়াইট ইনকা,
ভয় দিন না, দারুণ সুন্দর।
পিটুনিয়া সব।
আর বন্ধুরা এই পাশে পিটুনিয়াগুলো আছে, পিটুনিয়ার কালারগুলো দেখুন, আলাদা আলাদা কালারের পিটুনিয়া, একেবারে মানে কোনো কথা হবে না, একের থেকে আরেকটা কোনটা ছেড়ে কোনটা দেখবো আমি খুঁজে পাচ্ছি না। এইখানে তো মনে হচ্ছে যেন বরফ পড়ে আছে চারদিকে, গাছগুলো সেরকমভাবে সাদা হয়ে আছে। দেখুন পিটুনিয়া, মানে চোখ ফেরানো সম্ভবই নয় যেভাবে আছে, যেভাবে পিটুনিয়াগুলো আছে, জাস্ট চোখ ফেরানো অসম্ভব। আপনারাও ভিডিও থেকে চোখ ফেরাতে পারবেন না। তো স্যারের কাছে এই winter flower বিষয়ে কিছু জানি। আর এখান থেকে স্যারের নিচের বাগানটা একবার দেখাই, যে এই উইন্টার কালেকশানে স্যারের উইন্টার কালেকশানগুলো ছাদ বাগান কতটাই না সুন্দর লাগছে। একটা উপরের থেকে ভিউ দেখাই, জাস্ট ভিউটা দেখুন, যেদিকে দেখবো সেদিকেই ফুলে ফুলময়, চোখ ফেরানো অসম্ভব। স্যার আবার আপনার কাছে আসি, বলি স্যার যেভাবে ফুল ফুটিয়েছেন তা মানে সত্যি পুরুলিয়ার মাটিতে আমার দেখা খুব কম মানুষের কাছে আছে, রেয়ার। মানে আমি এখন তোকে যা দেখেছি আপনাকে দেখলাম যেভাবে গাছ করেছেন। তো স্যার গাছের প্রতি কতটা গাছ পাগল হলে মানুষ এরকম গাছ করতে পারে তা আপনাকে দেখেই আমি বুঝলাম। স্যার একটা জিনিস বলুন, কত বছর ধরে গাছ করছেন?
গাছ আমি বহুদিন ধরে করি। হ্যাঁ, সে ছোটো সময় তো স্কুলে যখন যেতাম রাস্তা থেকে গাছ কুড়িয়ে নিয়ে গাছ লাগাতাম। হ্যাঁ, সে গাছের প্রতি ছোটো থেকে একটা নেশা রয়েছে।
হুম। আচ্ছা।
তো এই সিজন ফ্লাওয়ারটা যেটা করি, সিজন ফ্লাওয়ারটা পুজোর আগে থেকে চারা সমস্ত জোগাড় করি, ছোটো ছোটো চারা, সেগুলো ভিজা বালির মধ্যে রাখি।
হুম। আচ্ছা।
তারপর সেগুলো একটু বড় হওয়ার পর ছোটো কন্টেনার যেগুলো আছে, ছোটো কন্টেনারগুলো চায়ের মধ্যে যে কন্টেনার, তার মধ্যে চারাগুলোকে একটু বড় করি। বড় করার পর তারপর ওই 3 ইঞ্চি আবার সেগুলোকে আবার রিপোর্টিং করি 3 ইঞ্চি পটে। 3 ইঞ্চি পট থেকে তারপর ফাইনাল পট আবার দেওয়া হয়।
বন্ধুরা স্যার কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ টিপস দিলেন যে আমরা ছোট চারাকে একেবারে বড় গাছের টবে লাগাই না, ছোট ছোট টব থেকে বড় করে প্রথমে 3 ইঞ্চি, 3 ইঞ্চির পর স্যার
প্রথমে ওই ছোটো আপনার চায়ের কোটাগুলো, তার থেকে আবার 3 ইঞ্চি, 3 ইঞ্চি থেকে তারপর আবার মোটামুটি ধরুন ওই 6 ইঞ্চি বা ফাইনাল পট 8 ইঞ্চি দিয়ে দিই।
হুম মানে 6 ইঞ্চির পর ফাইনাল টবে দেওয়া হয়।
হুম হুম।
আস্তে আস্তে স্যার গাছগুলোকে দেন। আর স্যার এই গাছগুলোর পরিচর্যা কী করেন? এত গাছের পরিচর্যা করা তো খুবই সময় সাপেক্ষ, মানে আপনি স্যার পড়ানোর পাশাপাশি যে টাইমটা থাকে পুরোটাই আপনাকে গাছে দিতে হয়।
হ্যাঁ, না গাছে টাইমটা দিই, তারপর সঙ্গে এই পিক আওয়ার্স যেটা আছে, পিক আওয়ার্সে একজন জল দেওয়ার জন্য ওকে বুঝিয়ে দেওয়া হয়, ও জলটা ওকে মানে দেওয়া করায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কারণ কি ও কোন গাছে কেমন জল লাগবে সেটা আইডিয়া নেই ওর তো, কারণ ধরুন কোনো বেশি জল দিলে কিছু গাছে নষ্ট হয়ে যেতে পারে।
না না, মানে স্যার হাতে খড়ি দিয়ে একদম শিখিয়ে শিখিয়ে সবগুলো করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, পিক আওয়ার্সের কারণ ধরুন নিজস্ব পড়ানোর ব্যাপার থাকে, যার জন্য একটা পিক আওয়ার্সে একজন থাকে।
হুম।
এই সিজন ফ্লাওয়ার তো 3 মাসের ব্যাপার, তারপর আমি এই গাছ তুলে কম্পিটিশন শেষ মারাবো, তারপর তুলে ফেলে দিই।
হ্যাঁ হ্যাঁ, একেবারে স্যার সিজন মানে সিজন পেরিয়ে গেলে তো এই গাছ শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর সরস্বতী পূজার সময় অনেক আছে যারা সরস্বতী পূজার সময় এসে নিয়ে যায় স্কুলগুলো থেকে।
আচ্ছা দারুণ স্যার। তো এই গাছগুলোর পরিচর্যা একটু যদি বলেন আমাদেরকে।
পরিচর্যা কিছু না, পরিচর্যা যেটা হচ্ছে আমরা ওই তো বললাম যে ওইভাবে ফাইনাল করে দেওয়ার পর তারপর ওই সর্ষের খোল, ডিএপি এই সমস্ত খোল মানে ভিজিয়ে নিয়ে, হ্যাঁ, সেটা দেওয়া হয়।
ঠিক আছে স্যার, এই গাছগুলো নিয়ে আপনি আবার কম্পিটিশানে যাচ্ছেন দুর্গাপুর, এইখান থেকে প্রচুর গাছ দুর্গাপুরে যাবে বন্ধুরা, তার আপডেট আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমেই দেবো, এই খবরও আপনাদেরকে দেবো।
হ্যাঁ, দুর্গাপুর।
স্যারকে দুর্গাপুরের জন্য সকলে একটু সাপোর্ট করো, যাতে পুরুলিয়ার নাম স্যার যাতে আরও ছড়িয়ে দিতে পারে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। স্যার অলরেডি পশ্চিমবঙ্গের মধ্যে পুরুলিয়ার নাম ছড়িয়ে দিয়েছেন এই ফুল আর এই গাছের জন্য। স্যার যে আগামী দিনে যাচ্ছে দুর্গাপুর, স্যারকে অনেক অনেক শুভেচ্ছা, আর আপনারাও পাশে থাকুন বন্ধুরা এইভাবেই। আর স্যার ধন্যবাদ যে পুরুলিয়াকে নামকে এতভাবে মানে এইভাবেই পুরুলিয়ার নামকে পুরো ওয়েস্ট বেঙ্গলে ছড়িয়ে দিচ্ছেন।
ধন্যবাদ।
স্যার দেখেও আমাদের খুব আনন্দ হচ্ছে আপনার বাগান এসে পরে আমরা মানে ভাষা মানে আমাদের কাছে নেই যে কী ভাষায় বর্ণনা করবো এই বাগানকে। এইভাবে একটি বাগান দেখানোর জন্য স্যার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you, ধন্যবাদ।